বার্ধক্য ভাতা নিয়ে পশ্চিমবঙ্গে বড় সিদ্ধান্ত, ডবল সুবিধা পাবেন বয়স্ক মহিলারা। এছাড়াও মমতা বন্দ্যোপাধ্যায় সরাসরি তিনি মহিলাদের কথা অর্থাৎ হিতের কথা চিন্তা করে লক্ষ্মী ভাণ্ডার এবং অন্যান্য ভাতা, রূপশ্রী, কন্যাশ্রী থেকে শুরু করে মহিলাদের জন্য একগুচ্ছ যে নতুন সুবিধা দিতে চলেছে তিনি নিজে সরাসরি জানালো। তার আগে ডিটেলসে ভিডিওটি আমরা দেখে নেব। ফার্স্ট টাইম যারা ভিজিট করেছেন, এরকম নিত্য নতুন আপডেটেড ভিডিও রেগুলার ফ্রিতে পেতে চাইলে নিচের দিকে লাল রঙের যে সাবস্ক্রাইব বাটনটি আছে সেটা ক্লিক করে সাবস্ক্রাইব করে একটি লাইক করে দেবেন। চলুন দেখে নেওয়া যাক। পশ্চিমবঙ্গের বার্ধক্য ভাতা ও লক্ষীর ভান্ডার মহিলা ও বিশেষ করে মা বোনেদের জন্য একটি যুগান্তকারী পদক্ষেপ। নির্বাচনের আগেই রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মা বোনেদের জন্য লক্ষীর ভান্ডার বাড়িয়ে হাজার টাকা এবং বারোশো টাকা করেছেন। আপনারা সকলেই জানেন, যারা ওবিসি এবং জেনারেলরা হাজার টাকা, এসটি এসসিরা মাস শেষে বারোশো টাকা পাচ্ছে, যাতে খুশি হয়েছে সকল মহিলারা। আর এবার নির্বাচন মিটতে বার্ধক্য ভাতা নিয়েও বিরাট সুখবর দিল রাজ্য, যাতে বিরাট উপকৃত হতে চলেছে ষাট বছরের ওপরে থাকা বয়স্ক ব্যক্তিরা। ডিটেলসে ভিডিওটি দেখুন এবং কোনো প্লেসে স্কিপ করবে না। ভিডিওটি শেষে মমতা বন্দ্যোপাধ্যায়ের লাইভ স্পিচটি, যেটি মহিলাদের জন্য হিতকর কিছু প্রকল্পে টাকা বৃদ্ধির কথা ঘোষণা করেছে, সেটি দেখে নেব। West Bengal old age pension extra benefits. তিনবার মুখ্যমন্ত্রী নির্বাচন হয়ে মমতা বন্দ্যোপাধ্যায় রাজ্যের মানুষের জন্য অনেক ধরনের জনমুখী প্রকল্প শুরু করেছেন। আট থেকে আশি সকল বয়সের নাগরিকের দ্বারা বিভিন্নভাবে উপকৃত। তরুণ তরুণীদের জন্য যেমন রয়েছে কন্যাশ্রী, রূপশ্রী, যুবশ্রী, মহিলাদের জন্য যেমন লক্ষীর ভান্ডার, কৃষকদের জন্য কৃষক বন্ধু, তেমনি বয়স্ক ব্যক্তিদের জন্য চালু রয়েছে বার্ধক্য ভাতা প্রকল্প, যার মাধ্যমে প্রতি মাসে নির্দিষ্ট টাকা ভাতা প্রদান করে রাজ্য সরকারের উপযুক্ত প্রবীণ নাগরিক। পশ্চিমবঙ্গ বার্ধক্য ভাতা প্রকল্প। সাধারণত একজন ব্যক্তি সারা জীবন পরিশ্রম করলেও বয়সকালে তার শরীর আর অঙ্গ সঙ্গ দেয় না। এই পরিস্থিতিতে ভবিষ্যৎ নিরাপত্তার জন্য একটা সংস্থান তো তাদের জন্য আবশ্যক।
এই জন্য চালু হয়েছে বার্ধক্য ভাতা। রাজ্যের একজন নাগরিক ষাট বছর বয়স পার করলেই এখানে আবেদন করতে পারেন পেনশন পাওয়ার জন্য। তবে নির্দিষ্ট শ্রেণীর প্রবীণ নাগরিকদের জন্য বয়সের ছাড়ও দেওয়া হয়। সেক্ষেত্রে কেউ পঞ্চান্ন বছর পার করলেই এই ভাতার সুবিধা লাভ করতে পারবেন। সো এই ভাতা পাওয়ার জন্য আপনার মিনিমাম ষাট বছর বয়স তো প্রয়োজনীয় হয়, কিন্তু কিছু কিছু কাস্ট বা ক্যাটাগরিতে যাদের বয়স পঞ্চান্ন তারাও এই বয়সে ভাতা পেতে শুরু করবেন। পুরুষ নারী নির্বিশেষে যে কোনো ব্যক্তি এই ভাতা পাওয়ার যোগ্য। তাহলে বার্ধক্য ভাতা যে কেবল পুরুষরা পাবে এমনটি নয়, পুরুষ এবং মহিলা যাদের বয়স ষাট এবং কিছু ক্যাটাগরি আছে যাদের পঞ্চান্ন হলেও আপনারা আবেদন করতে পারবেন। প্রতি মাসে তাদের নির্দিষ্ট ব্যাংক অ্যাকাউন্টে এই টাকা দিয়ে দেয় সরকার। এবার দেখে নেব বার্ধক্য ভাতা কারা পাবেন। ভোট পর্ব শেষ এবং রেজাল্টও ডিক্লেয়ার হয়ে গিয়েছে। উনত্রিশটি আসনে রাজ্যে আবার পুনরায় মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আসনে বসেছে, যার ফলে আরও সুবিধা বাড়ল এবার থেকে। সম্প্রতি আরও পঞ্চাশ হাজার প্রবীণ নাগরিকদের নাম এই প্রকল্পের আওতায় নেওয়ার কথা জানিয়েছে রাজ্য এবং তিনি লাইভ ঘোষণা করেছে। সেটা আপনাদের ভিডিওর সঙ্গে অ্যাটাচ করে দেবো, কোনো প্লেসে স্কিপ করবেন না, লাস্ট পর্যন্ত ভিডিওটি দেখতে থাকবেন। অর্থাৎ এতদিন রাজ্যের লক্ষ লক্ষ প্রবীণ নাগরিক এর সুবিধা পেতেন এবং তার সঙ্গে যুক্ত হলো আরও অনেক। এর পাশাপাশি আরও একটি তথ্য জানা গিয়েছে, এতদিন পর্যন্ত রাজ্যের প্রবীণ নাগরিকদের এই ভাতা দেওয়া হতো কেবল রাজ্যের কোষাগার থেকেই। এর কারণে রাজ্যকে প্রতি মাসে দেড়শো কোটি টাকা ব্যয় করতে হতো। এদিকে কেন্দ্রের তরফ থেকে ষাট থেকে আশি বছর বয়সী ব্যক্তিদের জন্য প্রতি মাসে দু হাজার টাকা, এখানে প্রিন্টিং মিস্টেক আছে, করে ভাতা দেওয়া হয়, কিন্তু এই রাজ্যের নাগরিকরা সেই সুবিধা পেত না। তবে এবার রাজ্যের প্রবীণ নাগরিকদের এই ভাতা দেওয়ার জন্য কেন্দ্রের অর্থকেও কাজে লাগানোর সিদ্ধান্ত নিল রাজ্য সরকার, যার ফলে রাজ্যের ওপর থেকে খরচের বোঝা কিছুটা কমবে। তাছাড়া দর্শক বন্ধুরা, আপনারা অনেকেই কমেন্ট করেছিলেন, কোশ্চেন করেছিলেন, অনেকে আপনাদের সময় মতো এবারে pm kisan এবং কৃষক বন্ধু টাকা অ্যাকাউন্টে ক্রেডিট হয়ে গিয়েছে। তো রাজ্যের যে জব কার্ড নিয়ে আমি অলরেডি আপডেট ভিডিও বানিয়ে দিয়েছি। এবার থেকে রাজ্য নতুন প্ল্যান নিয়েছে, পঞ্চাশ দিনের কর্মশ্রী প্রকল্পের মাধ্যমে আপনাদের টাকা দেবে। যাদের যাদের জব কার্ড আছে, আপনারা জানেন কেন্দ্রীয় সরকার একশো দিনের জব কার্ডের টাকা বন্ধ করে দিয়েছে, তাই রাজ্য সরকার তাদের উদ্যোগে কর্মশ্রী প্রকল্প লঞ্চ করেছে এবং যার মাধ্যমে এবার থেকে রাজ্যের বাসিন্দারা পঞ্চাশ দিনের কাজের টাকা মোটামুটি সাড়ে বারো হাজার টাকা আপনারা পেতে যাচ্ছেন বাৎসরিক। সে ভিডিওটি না দেখে থাকলে আমি ডেসক্রিপশনে এবং কমেন্টে লিঙ্ক দিয়েছি, ক্লিক করে পুরো ডিটেলসে দেখে আবেদন পদ্ধতি, কারা কারা আবেদন করতে পারবেন বা কারা কারা এই টাকাটি পাবেন সেই ভিডিওটিতে আমি আলোচনা করেছি, সেটি দেখে নেন। চলুন এবার মমতা বন্দ্যোপাধ্যায়ের লাইভ স্পিচটা আমরা দেখে নেব, কোনো প্লেসে স্কিপ করব না। আর ফার্স্ট টাইম ভিজিট করে থাকলে নিচের দিকে লাল রঙের সাবস্ক্রাইব বাটনটি ক্লিক করে একটি লাইক করে দেবো। চলুন দেখে নেওয়া যাক।
একশো দিনের কাজে টাকা দেয় না, উনষাট লক্ষ লোককে টাকা দিলে কে টাকা দিল? আমরা টাকা দিলাম। এগারো লক্ষ গরিব মানুষ যার মাটির ঘর যে কোনো সময় ভেঙে পড়বে, নিশ্চিন্তে থাকুন, এ বছরের মধ্যে আপনারা অর্ধেক কিস্তি পাবেন, আগামী বছরে অর্ধেক কিস্তি পাবেন। এগারো লক্ষ লোকেরা তারা তাদের বাংলার বাড়ি পাবেন। আমরা আমাদের অলরেডি বলেছি আমাদের বাজেটে। লক্ষ্মীর ভান্ডার বলেছিলাম, করেছি। যারা পাঁচশো টাকা পেতেন হাজার টাকা পাচ্ছেন, যারা হাজার টাকা পেতেন বারোশো পাচ্ছেন, কৃষক বন্ধুরা দশ হাজার টাকা বছরে পাচ্ছেন, সিভিকের এক হাজার টাকা মাইনে বেড়েছে, আশার এক হাজার টাকা মাইনে বেড়েছে, অঙ্গনওয়াড়িদের এক হাজার টাকা মাইনে বেড়েছে, শিক্ষক বন্ধুদের এক হাজার টাকা শিক্ষা বন্ধুদের মাইনে বেড়েছে, ভিআরপিদের বেড়েছে, যারা মিড ডে মিল কুকে কাজ করে তাদের বেড়েছে, এমনকি মাছ ধরতে যায় তাদের জন্য দুবার আমরা দশ হাজার টাকা দেব দু মাসে, এটা পর্যন্ত আমরা বলেছি। জন্ম থেকে মৃত্যু, বলুন আমার কন্যাশ্রী ভাই বোনেরা, আজকে কন্যাশ্রীর মেয়েরা মায়েদের কাছে গর্ব কি গর্ব নয়? আজকে মেয়েরা বিশ্ব জয় করছে, আমি গর্বিত আমার কন্যাশ্রীর জন্য। ক্লাস নাইনে আপনার ছেলে মেয়েরা বিনা পয়সায় সাইকেল পায় কি পায় না? বারো ক্লাসে স্মার্টফোন দিতাম, আগামী বছর থেকে এগারো ক্লাসে দেবো, বারো ক্লাসে দেবো না, কারণ এগারো ক্লাসে দিলে দুটো ক্লাস তারা কমপ্লিট করতে পারে। আমরা বলেছিলাম বিনা পয়সায় রেশন দেবো, রেশন পান কি পান না? বিনা পয়সায় রেশন পান? আমরা তো বন্ধ করিনি একদিনের জন্য। মোদিবাবু ছবি লাগিয়ে কোভিডে ছ মাস দিয়ে তারপরে বন্ধ করে দিয়েছিল। কোভিডে একটা ইঞ্জেকশন একটা ইঞ্জেকশন দিয়েছে, তাতেও নিজের ছবি লাগিয়ে দিয়েছে। এত আত্মপ্রচার করতে ভালোবাসি, ওদের তো সিনেমায় নামা উচিত।
সিনেমায় ভালো অভিনয় করতে পারবে, ওটাও একটা আর্ট। যারা সিনেমা করে অনেক খেটে খুটে করে, তো ময়দানে সিনেমা করার কি দরকার?